আজকের ভিডিওতে দেখবেন ট্রেন্ড লাইন কিভাবে প্রপারলি ব্যবহার করবেন। আপনি যদি আজকের ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, ট্রেন্ড লাইন সম্পর্কে আপনার সম্পূর্ণ ধারণা বদলে যাবে। আমরা নর্মালি কি জানি, ট্রেন্ড লাইনে ব্রেকআউট হলে বাই করতে হয়, রিজেকশন থেকে সেল করতে হয়, কিন্তু মোটেও এভাবে কিন্তু প্রফিট করা যায় না। একজন মানুষ যখন এই সেক্টরে প্রথমে আসে, সবাই কিন্তু প্রথমে সাপোর্ট রেজিস্ট্যান্স, ট্রেন্ড লাইন এগুলাই কিন্তু শিখে, তারপরেও কিন্তু সে প্রফিট করতে পারে না, তার মানে এগুলা কাজ করে না। তো কিভাবে সেই ট্রেন্ড লাইন থেকে আমরা প্রফিট জেনারেট করব, আজকের এই ভিডিওতে এ টু জেড সব কিছু জানতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা আপনাদেরকে বলে রাখি, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করবেন, এবং আপনি যদি আমার ট্রেডিংয়ের রেগুলার আপডেট পেতে চান অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যেতে পারেন, নিচে লিঙ্ক দেওয়া আছে। আশা করতেছি আপনারা সবাই ট্রেন্ড লাইন কি তা বুঝেন। তারপরে অনেকে নতুন আছেন, ট্রেন্ড লাইন সম্পর্কেও ধারণা নাই, তো তাদের জন্য আমি ট্রেন্ড লাইন ড্রয়িং করে দেখাচ্ছি। দেখেন, ট্রেন্ড লাইন হচ্ছে মূলত মার্কেট যখন এইভাবে মুভ করে, হায়ার হাই ব্রেক করে অথবা লোয়ার লো ব্রেক করে, দেখেন মার্কেট কিন্তু এখানে হায়ার হাই ব্রেক করে উপরে চলে যাচ্ছে। তো এই যে হায়ার হাই ব্রেক করে মার্কেট উপরে চলে যাচ্ছে, এখানে একটা ট্রেন্ড লাইন নেবেন, নিয়ে এখান থেকে এখানে কানেক্ট করে দিবেন, এটাই হচ্ছে ট্রেন্ড লাইন। আচ্ছা, এটা যদি নিচের দিকে হয়, দেখেন ওপর থেকে যখন মার্কেট নিচে আসতেছে, আস্তে আস্তে দেখেন লোয়ার লো ব্রেক করতেছে, মানে প্রিভিয়াস লো ব্রেক করে দিছে, এগেন প্রিভিয়াস লো ব্রেক করে দিছে। তো এইভাবে যখন মার্কেট নিচে আসে তখন এটা হচ্ছে ডাউন ট্রেন্ড। তো এটা হচ্ছে ডাউন ট্রেন্ডের ট্রেন্ড লাইন, এটা হচ্ছে আপ ট্রেন্ডের ট্রেন্ড লাইন। আচ্ছা, এতটুকু বিষয়গুলো আমরা হয়তো বা জানি ইনশাল্লাহ, আমি আশা করতেছি আপনারা জানেন এগুলা। তো ট্রেন্ড লাইনের কিন্তু ট্রেন্ড লাইন যখন উপর থেকে আমাদের কানেক্ট হয় সেটা তো ট্রেন্ড লাইন, নিচ থেকেও যখন কানেক্ট হয় সেটাকে কি বলে চ্যানেল অথবা ট্রেন্ড লাইন। আপনি আপনার মতো করে দেখে বুঝে নেবেন, এটা কোনো সমস্যা নেই, এটা কোনো মেজর ইস্যু না। আপনি মার্কেট বুঝলেই হবে, কোনটাকে কি বলে সেটাও আপনাকে জানতে হবে না। আচ্ছা দেখেন এখানে দেখতে পাচ্ছেন ওপর থেকে যদি আমরা কানেক্ট করি, এইখানে আমাদের একটা হাই, দেন এইখানে আমাদের একটা হাই, এইখানে আরও একটা হাই, তো তিনটা হাই আমাদের কানেক্ট হয়ে গেছে। এবং এখন আমরা ট্রেন্ড লাইন থেকে কিভাবে এন্ট্রি প্ল্যান করব, কিভাবে এন্ট্রি নিব সেইটা একটু দেখব। আপনি যে কোনো জায়গায় এক ঘন্টা টাইম ফ্রেমে, তিরিশ মিনিট টাইম ফ্রেমে প্রথমে আপনি আগে ট্রেন্ড লাইন আইডেন্টিফাই করবেন। আইডেন্টিফাই করার পরে আমরা চলে যাব স্মল টাইম ফ্রেমে। তো এক ঘন্টা থেকে আমি চলে যাচ্ছি পনেরো মিনিট টাইম ফ্রেমে। আচ্ছা, পনেরো মিনিট টাইম ফ্রেমে যদি যাই, আমি দেখতে পাচ্ছি ট্রেন্ড লাইন থেকে রিজেকশন নিলে মার্কেট কোথায় যাবে? মার্কেট অবশ্যই নিচে যাবে, এক্সপেক্ট করতেছি আমরা। এখন মার্কেট নিচে যাবে কি যাবে না সেটা হচ্ছে পরের কথা, কিন্তু আমরা কিভাবে এন্ট্রি নেব দেখেন।
নাইনটি নাইনটি পার্সেন্ট চান্স থাকে যে মার্কেট যখন ট্রেন লাইন থেকে উপর থেকে রিজেকশন নেয় এবং এইখানে যে রিসেন্ট লো থাকে আমাদের, যেটাকে বলে ব্রেক অফ স্ট্রাকচার, যখন ব্রেক করে ফেলে মার্কেট নিচে আসে। এখন কত নিচে যাবে সেইটা বলা যাচ্ছে না বা সেটা বলা সম্ভব না, তবে আমরা এক্সপেক্ট করতে পারি কত দূর আসবে। আমাদের নিচের যে ট্রেন লাইন সাপোর্ট, আমাদের নিচের ট্রেন লাইন সাপোর্ট এই যে এই এরিয়াতে আছে, এই এরিয়াতে যেখানে সেখানে আমাদের মার্কেট কিন্তু আসতে পারে। আচ্ছা, এবার প্রথমত ট্রেন লাইন পাওয়ার পরে আমরা ব্রেকআউট করলে এন্ট্রি নেব, এটা করব না। এই যে ব্রেকআউট করে রিটেস্ট করবে এন্ট্রি নেব, এই মডেল আমাদেরকে চেঞ্জ করতে হবে, এটা আমরা করব। আচ্ছা, ট্রেন লাইনে যখন মার্কেট যাবে এবং রিজেকশন নিবে, আমরা ছোট টাইম ফ্রেমে চলে যাব। চলে যাওয়ার পরে দেখেন এইখানে যখন রিসেন্ট লো কোনটা, আমাদের রিসেন্ট লো কিন্তু এটা, তো রিসেন্ট লো যখন ব্রেক করে দিবে আমরা তখন এখানে সরাসরি এন্ট্রি নিয়ে নেব। এখানে কোনো কিছু দেখতে হবে না আপনাকে, রিসেন্ট লো ব্রেক করে দিলে সরাসরি এন্ট্রি নিয়ে নেব এবং এইখান থেকে আমরা one is to two three যে যেভাবে পারেন টিপি নিতে পারবেন আপনারা। আচ্ছা, এটা হচ্ছে একটা মডেল। তো এই এন্ট্রিগুলো কিন্তু খুবই কম পাওয়া যায়, যেহেতু এক ঘন্টা টাইম ফ্রেমে দেখবেন আপনারা ম্যাক্সিমাম, কারেন্সি পেয়ারের কথা বলতেছি। তো দেন এইখান থেকে যে ট্রেন লাইন থেকে রিজেকশন নিচ্ছে মার্কেট, তার মানে কি নাইনটি পার্সেন্ট চান্স মার্কেট এখন নিচে যাবে। নিচে কত দূর যাবে? আমাদের যে ট্রেন লাইনের সাপোর্ট হয়ে আসতেছে চ্যানেল, এই যে আমরা কানেক্ট করছি নিচে, এখন সেটা যদি সরাসরি মার্কেট দ্রুত ফল করে, এখান থেকে যদি মার্কেট একদম এভাবে যদি দ্রুত ফল করে দেখেন, তাহলে কিন্তু এই এরিয়াতে আসবে। আর মার্কেট যদি আস্তে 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 ফল করে তাহলে এই এরিয়াতে দেখেন গেছে। তো ট্রেন লাইনে নিচে আমরা এক্সপেক্ট করব যে নিচ পর্যন্ত মার্কেট যেতে পারে, এটা আমাদের প্রথমত এক্সপেকটেশন। আচ্ছা, এবার দেখেন আমরা কি করব। তাহলে এখানে যেহেতু আমাদের কনফার্মেশন পেয়ে গেছি, আমাদের একটা এন্ট্রি কিন্তু রানিং, সেটা হচ্ছে সেলের এন্ট্রি। এইবার আমাদের যখনই যে লো তৈরি হবে, দেখেন এইখানে হচ্ছে আসল ম্যাজিক। আমাদের যে লো তৈরি হলো, লো পয়েন্ট, লো পয়েন্ট থেকে মার্কেট কি করলো, মার্কেট উপরে গেল। উপরে যাওয়ার পরে ব্রেক করলো। ব্রেক করার পরেও আমরা কিছু করব না, অপেক্ষা করব। ব্রেক করার পরে মার্কেট যখন এই লেভেলের উপরে এগিয়ে আসবে, আমরা তখন আমরা রেডি হয়ে যাব আমাদের এন্ট্রি নেওয়ার জন্য। সোজা কথা। এখানে আসার পর মার্কেট যখন এই লেভেলটা পুনরায় ব্রেক করবে, মানে বিষয়টা বুঝতেছেন, প্রথমে একটা লো তৈরি করবে, এই লো প্রথমে মার্কেট ব্রেক করবে, ব্রেক করার পরে এই লেভেলের উপরে মার্কেট গিয়ে ক্লোজিং দিবে। যে লেভেল প্রথমে ব্রেক করছে সেই লেভেলের উপরে মার্কেট ক্লোজিং দিছে। দেন যখন মার্কেট এই লেভেল উপর থেকে নিচে ক্লোজিং দিবে, মানে ট্র্যাপ হবে। এখানে অনেক লজিক আছে, ট্র্যাপ আছে। আমি আপনাদেরকে ছোট্ট করে সোজা বাংলা ভাষায় আপনাদের বলে দিচ্ছি, এইভাবে যখন এই ঘটনাটা হবে তখন এখান থেকে আমরা সরাসরি এন্ট্রি নিব। এটা কিন্তু রিটেস্ট না, যারা বুঝতে পারেন নাই আমি আবারও বুঝিয়ে দিচ্ছি, এটা কিন্তু রিটেস্ট না। তো মার্কেট যখন ট্রেন্ড লাইন থেকে রিজেকশন নিয়েছে, আমরা এখানে ব্রেক অফ স্ট্রাকচার অথবা রিসেন্ট লো ব্রেক হওয়ার পরে আমরা এন্ট্রি নিছি, এখানে আমাদের একটা এন্ট্রি আছে। আচ্ছা ধরেন এই এই এন্ট্রি থেকে আমরা এক্সিট নিছি অথবা এখানে এন্ট্রি মিস করছি, যাই হোক, যাওয়ার পরে আমাদের একটা লো তৈরি করবে। লো কিভাবে তৈরি করবে আমরা কিভাবে বুঝবো? এক জায়গায় মার্কেট যাবে, যাওয়ার পর ওইখান থেকে মার্কেট কিছুটা উপরে উঠবে, তখনই তো আমরা সেটাকে লো কনসিডার করব, তাই না? তো যখনই মার্কেট এটা লো কনসিডার হয়ে যাবে, এই সোজাসুজি আমরা একটা মার্ক করে দেব, শেষ। মার্ক করার পরে এবার আমাদের স্ট্রাকচারটা কি হবে, এই লেভেল প্রথমে মার্ক করার পরে দেখেন এই লেভেল মার্কেট প্রথমে ব্রেক করবে নিচের দিকে, এগেন উপরে ব্রেক করবে, ব্রেক করার পর এগেন নিচে ব্রেক করবে, দেন এইখান থেকে আমরা এন্ট্রি নেব নিচের জন্য, শেষ, সিম্পল। এগেন দেখেন এখানে এই রকম যতবার হবে ততবার আমরা করতে থাকবো। দেখেন এখানে মার্কেট আবার লো পয়েন্ট তৈরি করছে, যেহেতু মার্কেট এটা নিচে আসতেছে, যতক্ষণ মার্কেট নিচে যাইতে থাকবে ততক্ষণ আমরা এটা করতে থাকবো until break this trend line. এই ট্রেন লাইনের উপরে যখন মার্কেট ক্লোজিং দিয়ে দিবে এই এরিয়াতে, এই ট্রেন লাইনের উপরে, তখন আমরা এটা আর করব না। Until break this trend line আমরা এটা ফলো করে যাব, এইভাবে এন্ট্রি নিতেই থাকবো ডাউন ট্রেন্ডে। তো এটাই হচ্ছে ট্রেন্ড লাইন ফলো করার সব থেকে বেস্ট সিস্টেম। এইভাবে যদি ফলো করেন আপনি ইনশাল্লাহ প্রফিট করতে পারবেন। তো দেখেন এগেন এখানে একটা লো তৈরি করছে মার্কেট, এগেন উপরে গেছে। তো উপরে যাওয়ার পর আমাদের প্রথম এক্সপেকটেশন কি, আমরা কি বলবো, এই লেভেলটা ব্রেক করে মার্কেট নিচে যাইতে হবে, দেন উপরে আসলো ব্রেক করে, দেন এগেন নিচে গেছে, তার মানে আমাদের শর্ত পূরণ হয়ে গেছে। এবার আমরা কি করব, এখান থেকে এবার আমরা সরাসরি এখান থেকে সেল করে দেব, কোনো কথা ছাড়া সরাসরি আমরা এই এরিয়াতে সেল করে দেব, একদম সিম্পল। আমি আবারও এই লাইনটা ক্লিয়ার করতেছি। দেখেন মার্কেট লো ক্রিয়েট করলো, আমরা লো ক্রিয়েট করছে কিভাবে বুঝবো কনফার্ম? মার্কেট একটা পয়েন্টে আসবে, আসার পর মার্কেট উপরে যাবে, তো তখন আমরা কনফার্ম হয়ে গেলাম এইটা আমাদের লো। তো এই লো ক্রিয়েট করার পরে মার্কেট এবার এই লোকে ব্রেক করতে হবে, নিচের দিকে ব্রেক করছে এখানে দেখেন, দেন উপরে ব্রেক করতে হবে, উপরেও ব্রেক করছে দেখেন, দেন এগেন নিচে ব্রেক করতে হবে। তিনটা পয়েন্ট আমাদের, প্রথমে নিচে ব্রেক, উপরে ব্রেক, দেন এগেন নিচে ব্রেক। এই তিনটা পয়েন্ট যখন হবে, তিনটা কনফার্মেশন নিয়ে আমরা কিন্তু একটা ট্রেড নিচ্ছি, কথা বুঝবেন। তো তখন আমরা কি করব, তখন আমরা এখানে সরাসরি সেলের এন্ট্রি প্ল্যান করব। তখন এখানে আমরা সরাসরি সেলের এন্ট্রি প্ল্যান করব। ম্যাক্সিমাম টাইমে আপনার one is to two easily hit করে, খুব ভালো স্ট্র্যাটেজি, আমি অনেকদিন ধরেই ব্যবহার করি, তো অনেক প্রফিটেবল। আমি আমার টেলিগ্রাম গ্রুপেও কারেন্সি পেয়ারে এই স্ট্র্যাটেজি ফলো করে আমি রিসেন্টলি কয়েকটা সিগন্যাল দিছি, আপনারা রেজাল্ট দেখলে বুঝতে পারবেন, আপনারা জানেন।
তো ম্যাক্সিমামগুলাই টিপি হিট আলহামদুলিল্লাহ। তো এই হলো ব্যাপার। তো এরকম যত সময় ব্রেক করতে থাকবে তত সময় আপনি এন্ট্রি নিতে থাকবেন। তো এরকম যত সময় ব্রেক করতে থাকবে তত সময় আপনি এন্ট্রি নিতে থাকবেন। দেখেন ম্যাজিক দেখেন, এইখানে কিন্তু আবারও আমাদের একটা লো পয়েন্ট তৈরি হয়েছে, তাই না? কারণ কিভাবে আমরা কিভাবে বুঝবো, এখানে মার্কেট প্রথমে আসলো, আসার পরে মার্কেট উপরে চলে গেছে। তো উপরে চলে গেছে যেহেতু, তার মানে অবশ্যই এটা লো। এইবার আমাদের কনফার্মেশন কি, খুব সিম্পল কনফার্মেশন আমাদের। মার্কেট এইবার আমাদের এই লেভেল ব্রেক করে নিচে আসতে হবে, আসছে। এবার আমরা কি করব, অপেক্ষা করতেছি মার্কেট উপরে কখন যায়। তো মার্কেট এই লেভেল ব্রেক করে এগেন উপরে চলে গেছে এবং মার্কেট এই লেভেল ব্রেক করে এগেন নিচে আসছে। এটাই সেই এটাই সেই মুহূর্ত যেখানে আমরা সরাসরি সেল করব। তো এখানে দেখেন, এখানে যদি আমরা এন্ট্রি নেই সরাসরি, দেখেন এখানে এন্ট্রি নেওয়ার পরে মার্কেট বুম, মার্কেট নিচের দিকে চলে গেছে। দেন এগেন লো ব্রেক করে দিছে, এগেন লো ব্রেক করে দিছে, কিন্তু এইখানে আমরা আর এন্ট্রি খুঁজবো না, কারণ আমাদের নিচের যে ট্রেন লাইন, এই ট্রেন লাইনে মার্কেট হিট করে ফেলছে। তার মানে এখন হচ্ছে মার্কেট সাপোর্টে চলে আসছে। তাই সাপোর্ট থেকে মার্কেট এবার কি করবে, মার্কেট আস্তে আস্তে উপরে যাবে। সেম উপরের কনসেপ্টের মতো যদি ধরি, আমাদের প্রথম এই যে মার্কেট নিচে ট্রেন লাইন হিট করছে এবং এখানে আমাদের ব্রেক অফ স্ট্রাকচার হয়, এই এরিয়া থেকে যদি আপনি এন্ট্রি নেন, এই এরিয়া থেকে আপনি প্রফিট জেনারেট করতে পারবেন। তো এটা প্রসঙ্গে আসলো জন্য বললাম। তবে আমি যেভাবে দেখালাম ট্রেন ফলো করে ট্রেন লাইন থেকে প্রথমে রিজেকশন নিবে, দেন ওপর থেকে আমাদের ব্রেক অফ স্ট্রাকচার হবে, আমরা সেল করব। দেন যতবার লো ব্রেক হবে, ব্রেক করে উপরে গিয়ে ক্লোজিং দিবে, এগেন নিচে ক্লোজিং দিবে, আমরা সেল করব। এগেন লো তৈরি হলো, মার্কেট নিচে আসলো, উপরে গিয়ে ক্লোজিং দিল, এগেন নিচে আসলো, দেন আমরা আবার সেল করব। তো এই রকম যতবার হইতে থাকবে ততবার আমরা সেল করতে থাকবো, সেল করতেই থাকবো। মার্কেট যতবার সময় দেবে, এরকম যদি বিশ বারও সময় দেয়, বিশ বারই আমরা সেল করবো, ভয় করা যাবে না। অনেক সময় বিটিসি গোল্ড দেখবেন মার্কেট এক সময় উপরে যায়, উপরে যায়, নিচে যায়, নিচে যায়, কিভাবে যায়, তখনকার মুভগুলো আপনি এভাবে ক্যাপচার করবেন, খুব সহজে ক্যাপচার করতে পারবেন। তিনটা কনফার্মেশন নিয়ে নিয়ে আমরা এন্ট্রি নিচ্ছি। তো এই হলো বিষয়। তো ইনশাল্লাহ আপনারা এটা ব্যাক টেস্ট করবেন, টেস্ট করবেন, ডেমো টেস্ট করবেন। কোনো যদি প্রবলেমে পড়েন অবশ্যই কমেন্ট করবেন, আমাকে জানাবেন, টেলিগ্রামে জানাতে পারেন। ইনশাল্লাহ আমি যথেষ্ট চেষ্টা করব, I will try my best আপনাদের হেল্প করার। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।